নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মাসুদ করিম মালদা থেকে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনার বাড়িতে যদি ছাদ হয়ে থাকে তাহলে আপনার বাড়িতে একটা ওয়াটার ট্যাঙ্কের অবশ্যই কিন্তু প্রয়োজন। এবার সমস্যা হচ্ছে যে Water Tank যদি আমরা বর্তমানে বাজার থেকে কিনি তো ওয়াটার ট্যাঙ্কের দাম বর্তমানে কি চলছে, হ্যাঁ, আর Water Tank আমাদের জন্য কোন কোম্পানিটা সবথেকে ভালো হবে, এই জিনিসটা কিন্তু জানা বন্ধুরা আমাদের একান্ত দরকার। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের 5টা ভালো Water Tank কোম্পানির নাম বলবো, আর এই 5টা কোম্পানির বর্তমানে বাজার দর কীরকম চলছে আপনারা এখান থেকে একটা আইডিয়া পেয়ে যাবেন। আর এই 5টি কোম্পানি হচ্ছে, প্রথম হচ্ছে সিনটেক্স, দ্বিতীয় হচ্ছে সুপ্রিম, তৃতীয় হচ্ছে প্লাস্টো ভেক্টাস, আর চতুর্থ যেটা হচ্ছে ওটা হচ্ছে বন্ধুরা আশীর্বাদ। এই 5টা ওয়াটার ট্যাঙ্কের নাম যেটা বললাম, এই 5টা Water Tank খুব জনপ্রিয় এবং এর মধ্যে কোনো কিন্তু ভেজাল পাবেন না। তাহলে প্রথমত বলি সিনটেক্সের আসি। সিনটেক্স যে ওয়াটার ট্যাঙ্কটা আছে এটা কিন্তু খুব পুরাতন কোম্পানি, মানে অনেক আগের কোম্পানি, খুব বড় মাপের কোম্পানি। এই কোম্পানিতে আপনারা যে ওয়াটার ট্যাঙ্কগুলো পাবেন এখানে কিন্তু 3 লেয়ারের Water Tank পাবেন। অন্যান্য কোম্পানিতে আপনারা 5 লেয়ার 6 লেয়ার অবধি Water Tank পাবেন, কিন্তু সিনটেক্সে 3 লেয়ারের আপনারা Water Tank পাবেন। আর এই ওয়াটার ট্যাঙ্কের দামটা কিন্তু একটু বেশি, 1 লিটার এর দাম পড়বে যদি আপনারা 1000 লিটার ওয়াটার ট্যাঙ্কটা মানে কিনেন আর কি সিনটেক্সের, সেক্ষেত্রে সিনটেক্সের দাম পড়বে 10,000 টাকা, মানে 1 লিটারের 10 টাকা হিসাবে আপনার দাম পড়বে। এই ওয়াটার ট্যাঙ্কটা একদম ভার্জিন, মানে নতুন প্লাস্টিক দিয়ে তৈরি করে, ফুড গ্রেড পলিমার দিয়ে তৈরি হয়, আবার 100% ইউভি স্টেবিলাইজেশন এই ওয়াটার ট্যাঙ্কে পাবেন। সাইজ 500 লিটার, 1000 লিটার, 5000 লিটার পর্যন্ত আপনারা এই সিনটেক্স কোম্পানির ওয়াটার ট্যাঙ্কটা পেয়ে যাবেন। আর 5 বছর কোম্পানি এই ওয়াটার ট্যাঙ্কটা কেনার পর আপনাকে ওয়ারেন্টি দেবে। দ্বিতীয় যে ওয়াটার ট্যাঙ্কটা আছে এটা আছে সুপ্রিম। সুপ্রিমও কিন্তু খুব একটা ভালো Water Tank কোম্পানি। এই Water Tank কোম্পানির দামটা সিনটেক্স থেকে কিন্তু একটু কম হবে সুপ্রিমের, 7 থেকে 7.5 টাকা 1 লিটার এর দাম পড়বে। তার মানে 7,500 টাকার মতো 1000 লিটার ওয়াটার ট্যাঙ্কের দাম 7,500 টাকার মতো কিন্তু পড়বে। আর এই ওয়াটার ট্যাঙ্কে আপনারা পেয়ে যাবেন 10 বছরের গ্যারেন্টি। সিনটেক্সে আমরা 5 বছরের গ্যারেন্টি দেবে, এখানে 10 বছরের ওয়ারেন্টি পাবেন। তৃতীয় যে ওয়াটার ট্যাঙ্কটি আছে এটা হচ্ছে প্লাস্টো। প্লাস্টোর ওয়াটার ট্যাঙ্কে আপনারা গোল্ড পেয়ে যাবেন অটো মোল্ডিং ইয়ে দিয়ে। আর এর লেয়ার কিন্তু 6টা লেয়ার। সিনটেক্সের যেটা আমরা বললাম 3টা লেয়ার থাকবে, আবার সুপ্রিমের 5 লেয়ার, আর এই প্লাস্টোর একদম সরাসরি কিন্তু বন্ধুরা 6টা লেয়ার পাবেন। আর কোম্পানি এতে দিবে আপনার 10 বছরের গ্যারেন্টি। দামটাও একটু কম, 7 থেকে 8 টাকা লিটার, মানে 7,000 থেকে 8,000 টাকা পড়বে 1000 লিটার ওয়াটার ট্যাঙ্কের দাম। 4 নাম্বার যে ওয়াটার ট্যাঙ্কটা আছে এটা হচ্ছে ভেক্টাস কোম্পানির বন্ধুরা। এই ভেক্টাস ট্যাঙ্ক ওয়াটার ট্যাঙ্কের দাম হচ্ছে, এটা কিন্তু 4টা লেয়ারের ওয়াটার ট্যাঙ্ক। এই ওয়াটার ট্যাঙ্ক আপনাকে 5 বছরের গ্যারেন্টি দিবে। আর কোম্পানি এই ওয়াটার ট্যাঙ্কের দাম রেখেছে 8 টাকা প্রতি লিটার হিসাবে, মানে 1000 লিটার ওয়াটার ট্যাঙ্কের দাম পড়বে আপনার 8,000 টাকা বন্ধুরা। 1000 লিটার ওয়াটার ট্যাঙ্কের দাম পড়বে 8,000 টাকা। পরে যে ওয়াটার ট্যাঙ্কটা আছে এটা হচ্ছে আশীর্বাদ কোম্পানির ওয়াটার ট্যাঙ্ক, 7 থেকে 8 টাকা প্রতি লিটার হিসাবে খরচা পড়বে। 10 বছরের কোম্পানি আপনাকে গ্যারেন্টি দিবে। আর 4 লেয়ারের ওয়াটার ট্যাঙ্ক। বন্ধুরা আপনাকে বলি যে ওয়াটার ট্যাঙ্ক আপনারা যদি কিনেন তাহলে দেখবেন যে লেয়ারটা কতটা আছে আর কোম্পানি কত বছর গ্যারেন্টি দিচ্ছে, ওয়ারেন্টি আপনাকে দিবে। আর সবসময় মনে রাখবেন যখন ওয়াটার ট্যাঙ্ক কিনবেন কখনো ব্ল্যাক বা কালো ওয়াটার ট্যাঙ্ক কিনবেন না, সবসময় সাদা বা গোল্ড ওয়াটার ট্যাঙ্ক কেনার চেষ্টা করবেন, যেন আপনার জলটা হিট না হয়ে মানে ছাদে কুলিংয়ের যেন ব্যবস্থাটা থাকে, আর যেন অ্যান্টি ব্যাকটেরিয়াল ওই ওয়াটার ট্যাঙ্কটা হওয়া দরকার, আর ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি। তো আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।